আরে শোনো, তোমাকে তো প্রায় ট্রাই করি বাসায় আনার, কিন্তু যে আমার শাশুড়ির জন্য সম্ভব হয় না, বুঝছো?
বলো,
আজকে উনি ওনার বোনের বাসায় গেছে, কিন্তু আমার মনে হয় না 3-4 ঘন্টার আগে বাসায় আসবে, বুঝছো? ওনা তোমাকে খুব দেখতে ইচ্ছা করতেছে, আসবা?
আমি কি আসবো?
আসতে পারো। আমার শাশুড়ি মিনিমাম তো 4 ঘন্টার আগে আসবে না। তুমি যদি আসো 1-2 ঘন্টার মধ্যে চলে যেতে পারো।
আমি এক্ষুনি আসতেছি।
বাহ, তুমি তো আমার দেওয়া শার্টটা পরে এসেছো, তোমাকে কিন্তু বেশ সুন্দর লাগতেছে।
পড়বো না, তুমি আমার যে কথা রাখছো, আমাকে বলেছিলা যে তোমার সাথে টাইম স্পেন্ড করব, যে আজকে রাখি কথাটা রাখলা।
আমি তো প্রায় ট্রাই করি, বুঝছো? তা আমার ওই যে বজ্জাত শাশুড়িটার জন্য আমি পারি না বাসায়।
শাশুড়ি মাশুড়ি বাদ দাও না, তোমাকে আজকে যা মানাইছে না এই লাল শাড়িতে, এটা আমার প্রিয় রং।
হ্যাঁ, তাই তো পড়লাম।
আমি জানি তুমি আমাকে পটানোর জন্য এটা করছো।
তোমার ধুর, তুমি তো এমনি পইটা আর কত পড়বা।
যান, দরজাটা তো খোলা, লাগিয়ে আসি।
আরে বাদ দাও, আমার বাসার আশেপাশে কোথাও আসবে না। আর শুনো, আমার মনে হচ্ছে না আমার শাশুড়ি আজকে বাসায় আসবে। থাক, সমস্যা নাই।
তাহলে তো ভালোই হইল। আচ্ছা, আমি প্ল্যান করেছি কি জানো, আমরা খুব শীঘ্রই বিয়ে করব।
হুম, বলো। হ্যাঁ, তা তো অবশ্যই, আমিও চলে আসবো, বেশি দিন থাকবো না এই বাসায়।
তুমি তো সে কবে থেকে বলতেছো, তুমি আমার কথা রাখো।
আরে যে আমার হাজবেন্ডটাকে ডিভোর্স টিভোর্স দেই, তারপর চলে আসবো, প্যারা নিও না। আর বাইরে থাকে বলো, আমাকে তো সময়ই দেয় না, ঘোড়ার ডিম।
আচ্ছা।
বৌমা, এসব আমি কি দেখছি? মানুষজন অনেক ধরনের কথা বলতো আমাকে, কিন্তু আমি কখনোই বিশ্বাস করি নাই। আরে তোমাকে আমি এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম যে মানুষের কথা আমি কখনো কানেই নেই নাই। তুমি দিনের পর দিন আমাকে মিথ্যা কথা বলছো। তুমি বান্ধবীর বাড়িতে যাওয়ার কথা বলে তুমি গিয়ে এই ছেলের সাথে দেখা করেছো, আড্ডা মেরেছো। আমার কাছে কত মানুষ এসে বিচার দিয়েছে, আমি বিশ্বাস করি নাই। কারণ একটাই, আমি বলেছি আমি আমার বৌমাকে চিনি, সে কখনোই এমন কাজ করতে পারে না, সে আমার ছেলেকে ধোঁকা দিতে পারে না, আমাকে সে ধোঁকার ভিতরে রাখতে পারে না। আজকে আমি নিজে তোমাকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে বলেছি আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি, ঠিক সেই সুযোগটা তুমি কাজে লাগাইলা। আমার বিশ্বাসটাকে তুমি এইভাবে ভেঙে চুরে খান খান করে দিলা। কেন বৌমা, কেন এমনটা করলা? আরে আমার ছেলে তোমাকে ভালোবাসে, তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার ছেলে দিনের পর দিন ওই প্রবাসে পড়ে আছে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতেছে শুধুমাত্র তোমাকে খুশি রাখার জন্য। আর তুমি তুমি এটা কি করলা? আমার ছেলেটাকে এইভাবে ধোঁকা দিলা, তাও একটা বস্তির ছেলের জন্য।
ওই ছেলে তোমাকে কি দিবে? তোমাকে না পারবে দুই বেলা দুই মুঠো খেতে দিতে, না পারবে তোমাকে সুখী রাখতে। তুমি এই কাজটা একদম ঠিক করোনি। কেন করলে এরকম? কেন?
সরি মা, আমার ভুল হয়েছে। আসলে আমি এরকমটা করতে চাইনি, আমার দ্বারা ভুল হয়ে গেছে মা, আপনি আমাকে এবারের মতো ক্ষমা করে দেন।
শোনো বৌমা, সবকিছুই ক্ষমা করা যায় না, আর তুমি যে ভুলটা করছো সেটা একেবারেই ক্ষমার অযোগ্য। আমাদের সরলতার সুযোগ নিয়ে তুমি একটা পরপুরুষ আমার বাড়িতে তোমার বেডরুমে তোমার বিছানায় ঢুকিয়েছ, সেটা আমি কখনোই হয়তো তোমাকে ক্ষমা করতে পারতাম না, কিন্তু আমিও তো আমার ছেলের মতন তোমাকে অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। এই কারণে হয়তোবা তোমাকে আমি মাফ করতে পারি, কিন্তু মন থেকে কোনোদিনও মাফ করা সম্ভব না। যাই হোক, তোমাকে আমি আরেকটা সুযোগ দিলাম। আর এই কথাটা আমি আমার ছেলেকে জানাইলাম না, কারণ আমার ছেলে যদি জানতে পারে ও সত্যি সত্যি স্ট্রোক করে মারা যাবে, কারণ ও তোমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে।
মা।